কোনো স্বামী যদি তার স্ত্রীকে কষ্ট দেয় প্রতিনিয়ত বাজে ব্যবহার করেই যায় মেন্টালি টর্চার করেই যায় শারীরিকভাবে কষ্ট দিয়েই যায় হাদিস ঘেটে পেয়েছি কোরআন ঘেটে পেয়েছি যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দিয়ে যায় তার জীবনে পাঁচটা আজাব মাস্ট আসে যে স্বামী তার বউকে কষ্ট দেয় তাকে আমি বলতে চাই নিজের সন্তানকে নিয়ে একবার ভাবেন আজকে আপনি যেই মেয়েটে কষ্ট দিচ্ছেন অকারণে কোনো দোষ নাই কোনো অন্যায় নাই অকারণে কষ্ট দিচ্ছেন মাথায় রাখবেন একদিন আপনারও মেয়ে হবে আজকে যে অন্যায়টা আপনি অন্যের মেয়ের সঙ্গে করছেন আগামীকাল সেই অন্যায়টা আপনার মেয়ের সঙ্গে যদি কোনো পুরুষ করে এটা কি আপনি সহ্য করতে পারবেন যদি আনসারটা হয় ইয়েস আমি পারব যা মন চায় করেন আপনি মানুষের কাতার থেকে বের হয়ে গেছেন আপনার সঙ্গে আমার কোনো কথা নাই আর যদি আনসার হয় নো আই উইল নেভার অ্যাভার এবল টু বি টলরেট দিস এটা আমি সহ্য করবো না যে কোনো পুরুষ আমার মেয়ের কলিজার টুকরা মেয়ের সঙ্গে জুলুম করবে গায়ে হাত তুলবে খারাপ ব্যবহার করবে তাহলে মাথায় রাখতে হবে ইউ আর ডুইং সামথিং রং ইউ আর অন দ্য রং ট্র্যাক কাম ব্যাক টার্ন ব্যাক ফিরে আসেন তাও বা করেন আল্লাহর কাছে মাফ চান কোনো স্বামী যদি তার স্ত্রীকে কষ্ট দেয় প্রতিনিয়ত বাজে ব্যবহার করেই যায় মেন্টালি টর্চার করেই যায় শারীরিকভাবে কষ্ট দিয়েই যায় হাদিসে আসছে আমি হাদিস ঘেঁটে পেয়েছি কোরান ঘেঁটে পেয়েছি যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দিয়ে যায় তার জীবনে পাঁচটা আজাব মাস্ক আসে তাকে পাঁচটা শাস্তি ফেস করতেই হয় দুনিয়াতেও ফেস করতে হয় আখরাতেও ফেস করতে হয় এবং এই আজা এই শাস্তি তাকে দেয় একজন বলেন সবাই তিনিকে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যেখানে বেশিরভাগ যারা আছেন আপনার হাজব্যান্ড এবং যারা আমাকে শুনবেন ফেসবুকে ইউটিউবে ইন্টারনেটে তারা বেশিরভাগ বিবাহিতরাও শুনবেন আমাকে আমি চাই জুলুম দূর করতে আমি চাই প্রত্যেকটা হাজব্যান্ড তার চরিত্রবান স্ত্রীকে ভালোবাসুক এটা আমরা সবাই চাই কি চাই না আমরা চাই সকলের সংসার সুখী হোক সকলের সংসার ফতেমা এবং আলীরধি আল্লাহ তালা আনহুর মতো হোক আমরা চাই সকলের সংসার খাদিজ রধি আল্লাহ তালা আনহা এবং মোহাম্মদুর রসুল্লাহ সাল ওয়াসাল্লামের মতো হোক আমরা সবাই চাই কি চাই না আমি প্রত্যেকটা স্বামীকে হাত জোর করে বলছি যারা স্ত্রীকে অলওয়েজ মানসিক টর্চার করেন কোনো কারণ ছাড়া তার কোনো অন্যায় ছাড়া তার কোনো প্রকার কোনো ক্রাইম ছাড়া মেহের করে আমার ওয়াজটা শুনবেন এবং প্রত্যেকটা মাকে বলবো প্রত্যেকটা বোনকে বলবো আপনার হাজব্যান্ডকে আপনি আমার আলোচনার লিঙ্কটা শেয়ার করে দিবেন হতে পারে একটা কথা তার গায়ে লাগতে পারে এটার জন্য এমনও হতে পারে যে এই কথা তার হেদায়াতের ওয়াসিলা বানাতে পারে একজন আওয়াজ দিয়ে বলো সবাই তিনি কে আমার প্রিয় কলিজা টুকরা যুবক ভাইরা যেই মেয়ের স্বামী খারাপ আসলে তাকে মেরে ফেলার জন্য পিস্তল লাগবে না গুলি লাগবে না ফায়ার করতে হবে না বিষ খাওয়াতে হবে না যেই মেয়েটার স্বামী খারাপ তার জীবনটা এমনিতেই নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন যেই মেয়েটার স্বামী খারাপ সে প্রত্যেক দিন ধুকে ধুকে মরে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তার দম বন্ধ হয়ে যায় যেই মেয়েটার স্বামী খারাপ তাকে মারার জন্য অন্য কোনো প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নেই যার স্বামী খারাপ এই মেয়েটা একদিন ধুকে ধুকে নিঃশেষ হয়ে যায় ঠিক কিনা বলেন পাখিকে আপনি যদি খাঁচায় বন্ধ করে রাখেন আর খাঁচা যদি হয় স্বর্ণের খাঁচা তবুও পাখি কিন্তু মুক্ত বাতাসে উঠতে চায় যদি আপনার বউকে আপনি ডুপ্লেক্স ফ্ল্যাটে রাখেন দামি শাড়ি দেন গহনা দেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেন ঢাকার গুলশানের সবচাইতে মোস্ট এক্সপেন্সিভ রেস্টুরেন্টে গিয়ে ট্রিট দেন কিন্তু তাকে আপনি মানসিক শান্তি না দেন তাকে আপনি রেসপেক্ট না করেন তাকে আপনি কেয়ার না করেন তাকে আপনি সম্মান না করেন তাকে আপনি যত্ন না করেন যতই ভালোবাসা আপনি দেখান না কেন যদি আপনি দিন সে কষ্টই দেন ওই ডুপ্লেক্স ফ্ল্যাট দিয়ে আর টাকা দিয়ে আইফোন দিয়ে আপনার মনের আপনার বইয়ের মনকে জয় করা যাবে না ঠিক কিনা বলেন মাথায় রাখবেন বইয়ের গল্প যদি সব মিথ্যা হয় সেই বইকে যদি আপনি সোনার মলার দিয়েও বেঁধে দেন বইটা কিন্তু কখনো ক্লাসিক হয় না ঠিক তেমনিভাবে যদি আপনার ওয়াইফকে আপনি গহনা দিয়ে সাজিয়ে দেন ডুপ্লেক্স ফ্ল্যাটে রেখে দেন বিএমডাব্লিউতে চড়িয়ে ঘুরে বেড়ান আর যদি মানসিকভাবে কষ্ট দেন তাকে নির্যাতন করেন জুলুম করেন ডিসরেসপেক্ট করেন তাকে সম্মান না করেন কেয়ার না করেন মাথায় রাখবেন কেয়ার না করে অসম্মান করে যতই শোনা দেন যতই গহনা দেন আপনার বইয়ের জীবনটা কখনো ইতিহাসটা কখনো রোমান্টিক হবে না শান্তির হবে না ঠিক কিনা বলেন অতএব তার জীবনের উপন্যাসকে যদি আপনি সুন্দর করতে চান তার জীবনটাকে যদি আপনি সুন্দর করতে চান কষ্ট দেওয়া যাবে না আঘাত দেওয়া যাবে না তাকে চিট করা যাবে না তার সঙ্গে বেইমানি করে আপনি পৃথিবীর কোথাও সুখ আর শান্তির সন্ধান খুঁজেই পাবেন না ঠিক কিনা বলেন এজন্য যে আজাবগুলো তালা দিতে পারেন সে আজাবগুলো আমরা জানতে চাই এবং সবাইকে সাবধান করতে চাই নাম্বার ওয়ান যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় আঘাত করে জুলুম করে নির্বিচার করে অথচ ওয়াইফটা অনেস্ট অ্যান্ড লয়্যাল এমন ওয়াইফের সঙ্গে যেই স্বামী খারাপ ব্যবহার করবে তার জীবনের সর্বপ্রথম আসাবটা হবে এরকম যে আল্লাহ তালা তার জীবন থেকে সমস্ত সুখ কেড়ে নেবেন সমস্ত শান্তি আল্লাহ কেড়ে নেবেন এর কারণটা হচ্ছে পৃথিবীর সিস্টেম আল্লাহ তালা এমন করে বানিয়েছেন কখনো কেউ কাউকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারে না কারো মন ভেঙে দিয়ে কেউ তার নিজের মনের শান্তি খুঁজে পায় না যে কিনা বলেন অনেকেই বলে দেখবেন ধোকাবাজরাই সুখে থাকে অনেকেই বলে বেঈমানরাই সুখে থাকে অনেকেই বলে নিমক হারামরাই দিন শেষে আরামে থাকে আমি বলতে চাই আপনার বাস্তবিক চক্ষু অর্থাৎ আপনার চামড়ার চোখ যা আপনি দেখছেন রূপে তা আপনাকে ধোকা দিতে পারে সর্বদা তা দেখবেন না যা দেখানো হয় তা দেখবেন যা লুকানো হয় মাথায় রাখবেন আল্লাহর খেলা বড় খেলা আল্লাহর ধরা বড় ধরা আল্লাহ কাউরে ধরে না ধরে না ধরলে কিন্তু আল্লাহ ছাড়ও দেয় না ঠিক কিনা বলেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না অতএব মাথায় রাখবেন যেই স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় বাজে ব্যবহার করে তার মনের সুখ কেড়ে নেয় একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে কোরআনে আল্লাহ বলেছেন একজন পুরুষের কাছে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তার ওয়াইফ আপনি যখন বিয়ে করেছেন একটা মারাত্মক হাদিস বলছি খুব ভালো করে শুনবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন একজন পুরুষ বিয়ে করার পরে তার মায়ের হক পিছনে হয়ে যায় বাবার হক পিছে চলে যায় বোনের হক পেছনে ভাইয়ের হক পেছনে বন্ধুর হক পেছনে আত্মীয়র হক সব পেছনে আল্লাহর হাবিব বলছেন বিয়ের পর পর পুরুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ লিস্টে যার হক সবার গাদায় করতে হবে তার নাম হচ্ছে বউ বৌ সবাই আপনি যখন বিবাহিত আপনার মায়ের হক পেছনে হোয়াট এন অ্যামেজিং হাদিস বাবার হক পেছনে বোনের হক পেছনে বন্ধুর হক পেছনে ভাইয়ের হক পেছনে একজন পুরুষের জীবনে সবচেয়ে প্রথম যেই মেয়েটা প্রায়োরিটি লিস্ট নাম্বার ওয়ানে থাকবে সে হচ্ছে তার ওয়াইফ সে তার স্ত্রী সবাই ওয়া শিরু হিল উইথ ইউর ওয়াইফ যে যুবক যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে অকারণে খারাপ ব্যবহার করে জুলুম করে নির্যাতন করে সে কখনো একজন ভালো পুরুষ হতেই পারে না ঠিক কিনা বলেন এক নাম্বার গেল তাহলে যেই স্বামী তার বউকে কষ্ট দেয় আল্লাহ তার মনের শান্তি কেড়ে নেয় দুই নম্বর যে স্বামী তার বউকে কষ্ট দেয় দুই নাম্বার আজাবটা হচ্ছে যে পুরুষ তার বউকে কষ্ট দিয়েছে অকারণে মানসিক নির্যাতন করেছে জুলুম করেছে তার হক নষ্ট করেছে তার জীবনের সবচাইতে বড় আজাব হচ্ছে তার জীবনের সমস্ত অন্যায় মাফ হতে পারে নামাজ পড়ে নাই মাফ হতে পারে রোজা রাখে নাই মাফ হতে পারে দাড়ি কেটেছে মাফ হতে পারে সুদ খেয়েছে মাফ হতে পারে কিন্তু যে পুরুষ তার বউকে অকারণে কষ্ট দিয়েছে জুলুম করেছে নির্বিচার করেছে ধোকা দিয়েছে বিশ্বাস রাখেন সমস্ত আজাব মাফ হয়ে যাবে বাট কবরে যাওয়ার পরে বান্দার হক বান্দা যতক্ষণ মাফ না করবে এটা কখনোই ক্ষমা হবে না ঠিক কিনা বলেন বান্দার হক বড় মারাত্মক জিনিস আল্লাহ রসুল বলেছেন হক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে হক দুই হচ্ছে হকুল এবার আল্লাহর হক হলো নামাজ পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে আল্লাহর হক হলো রোজা করেন নাই আল্লাহ মাফ করতে পারে আল্লাহর হক হলো হজ করেন নাই আল্লাহ মাফ করতে পারে যে কোনো হক আল্লাহর হতে পারে বান্দা না করলে আল্লাহ ক্ষমাও করতে পারে কিন্তু যেই হক বান্দার হয় আল্লাহ রসুল বলেছেন বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করে আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করেন না অতএব যেই যুবক যেই পুরুষ অকারণে কোনো কারণ ছাড়া বউকে জুলুম করে আজাবে রাখে মানসিক টর্চার করে শারীরিক টর্চার করে এটা তার বইয়ের হক নষ্ট করছে যতক্ষণ পর্যন্ত বউ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে মাফ করবে না ঠিকই না বলেন মাফ এটা বান্দার উপর ডিপেন্ড করছে কারণ ইউ হ্যাভ ডিস্ট্রয়েড দ্য রাইস অফ সার্ভেন্ট আপনি একজন বান্দার হক নষ্ট করেছেন অতএব মাথায় রাখবেন বউকে কষ্ট দিলে আপনার যতই আমল থাকুক যতই রোজা হোক যতই হজ হোক দাড়ি হোক জুব্বা হোক টুপি হোক বইয়ের হক নষ্ট করেছেন কবরে যাওয়ার পর দেখবেন সব সব নিয়ে গিয়েছেন সব মাটি আল্লাহ বলবে তোর বউয়ের কাছে ক্ষমা চাস নাই তুই তোর বউ যেহেতু মাফ করে নাই তোর জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে গিয়েছে ঠিক কিনা বলে বুঝে শুনে চরিত্রবান স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করার পূর্বে অনেস্ট অ্যান্ড লয়্যাল ওয়াইফের সঙ্গে খারাপ ব্যবহার করবে করার পূর্বে থিঙ্ক এ বারেড হান্ড্রেড টাইম থিঙ্ক একশোবার ভাববেন আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক মাথায় রাখবেন ব্যাপারটা হচ্ছে এইরকম যে কেউ আপনাকে আগুনে পুড়িয়ে দিয়েছে আগুনে আপনার দেহটা জ্বলে ছারখার হয়ে গিয়েছে এবং আপনাকে আগুনে জ্বালা দেওয়ার পরে সে বলছে ভাই আই এম সো সরি আমি মাফ চাই ভাই আমাকে মাফ করবেন পানে দিচ্ছি ভাই প্লিজ একটু স্টপ থামেন পানে দিল ক্ষমা চাইলো যতই ক্ষমা চাক আগুনে যে আপনার দেহের চামড়াটা গেছে এটা কি আগের মতো রূপে আর ফিরে আসতে পারবে যুবক ভাইয়েরা হ্যাঁ আপনি কষ্ট দিচ্ছেন জুলুম করছেন আপনি আপনার বউকে প্রত্যেক দিন ভাঙছেন এমন হতে পারে আল্লাহ না করুক কষ্ট পেতে পেতে আঘাত পেতে পেতে বউ যখন হালটা ছেড়ে দিবে আপনার সন্তানের জীবনটাও নষ্ট হবে একটা জান্নাতি পরিবার নিমিশেই ধুলিস্বাদ হয়ে যাবে ঠিক কিনা বলেন দুই নাম্বার আজাবটা কবরে আপনার সব কিছু আটকায় যাবে আপনি ক্ষমা নাও পেতে পারেন দুই নাম্বার আজাব তিন নাম্বার যে স্বামী তার বউকে কষ্ট দেয় তার জীবনের সবচেয়ে বড় আজাব হচ্ছে আল্লাহ তার রিজিকের বরকতকে উঠিয়ে নেয় রিজিকের বরকত হারিয়ে যায় বরকত থাকে না কেন থাকে না আমি প্রমাণ দিচ্ছি আল্লাহর হাবিব বলেছেন যখন তুমি কোনো নিয়ামত পাও তুমি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর করো তুমি যদি তোমার জীবনের পাওয়া নিয়ামতকে কদর না করো তবে তুমি আল্লাহর নাসকরি করলে আর যেই বান্দা আল্লাহর নাসকরি করে আল্লাহ তার জীবন থেকে নিয়ামতগুলোকে অচিরেই দূর করে দেয় ঠিক কিনা বলেন হাদিসে আসছে যখন তুমি কোন নিয়ামতে আছো নিয়ামতের কদর করব নিয়ামতের কদর না করলে নিয়ামতকে উঠাই নিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে বউ হচ্ছে আপনার জীবনের দ্য মোস্ট বিগেস্ট ব্লেসিং ইন ইউর লাইফ দ্য মোস্ট ব্লেসিং দ্যাট আল্লাহ হ্যাজ গিভেন ইউ ইন ইউর লাইফ এটা আপনার নিয়ামত নেয়ামতের কদর করবেন না আল্লাহ নেয়ামত ছিনাই নিবে রিজিকের বরকত কমায় দিবে ঠিক কিনা বলেন মেহরবানি করে আপনার বউকে আজাদ দিয়ে কষ্ট দিয়ে নিজের রিজিকটাকে নষ্ট করতে যাবেন না মাথায় রাখবেন আপনার ওয়াইফ হচ্ছে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মতো আপনি যখন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখতে যান আপনি নিরাপত্তা প্রথমে সুনিশ্চিত করেন যে ব্যাংকটা ট্রাস্টেড কিনা না আসলে গ্রহণযোগ্য কি না যদি আপনি না বুঝে না জেনে অযত্নে গুরুত্বহীনভাবে যে কোনো ব্যাংকে টাকা রেখে দেন আপনার টাকা কিন্তু গচ্ছা যেতে পারে আপনার টাকা কিন্তু শেষ হয়ে যেতে পারে অতএব আপনার ওয়াইফ হচ্ছে আপনার রিজিকের আসল ব্যাংক এই ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি উল্টাপাল্টা করেন অবহেলা করেন কদর না করেন নামতের মূল্য না বোঝেন আপনার জীবনের সমস্ত রিজিকের বরকতকে উঠাই নিতে পারে একজন বয়স সময় তিনি গে এরকম অনেক স্বামী দেখেছি বিয়ের আগে গরিব ছিল বিয়ের পর ধনী হয়ে গিয়েছে আবার এরকম অনেক স্বামী দেখেছি বিয়ের আগে ধনী ছিল বিয়ের পরে গরিব হয়ে গিয়েছে রহস্য একটাই যেই স্বামী বইয়ের সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল সে হতে পারে আজকে জিরো বাট আগামীতে তাকে হিরো বানাবে একজন বলেন সবাই তিনি কে আর যেই স্বামী আজকে টাকার বড়ায় দেখিয়ে পাওয়ার ক্ষমতা বাহাদুরি টাকা পয়সা ক্ষমতা স্ট্যাটাস সম্পত্তির ক্ষমতা দেখিয়ে বউয়ের সঙ্গে জুলুম করছে নির্বিচার করছে বউটার কোনো দোষ নাই তবুও প্রত্যেক দিন জুলুম করছে এই স্বামী আজকে হতে পারে ধনী আজকে হতে পারে হিরো বাট আগামীকাল তাকে জুলুম করার জন্য জিরো বানাতে পারে একজন তিনি কে রিমেম্বার দিস রিমেম্বার দিস এটা মাথায় রাখবেন আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুবাই আমিন চার নাম্বার যে স্বামী তার বউকে কষ্ট দেয় তাকে আমি বলতে চাই নিজের সন্তান নিয়ে একবার ভাবেন সন্তান কিনে একবার ভাবেন আজকে আপনি যেই মেয়েটে কষ্ট দিচ্ছেন অকারণে কোনো দোষ নাই কোনো অন্যায় নাই অকারণে কষ্ট দিচ্ছেন মাথায় রাখবেন একদিন আপনারও মেয়ে হবে আজকে যে অন্যায়টা আপনি অন্যের মেয়ের সঙ্গে করছেন আগামীকাল সেই অন্যায়টা আপনার মেয়ের সঙ্গে যদি কোনো পুরুষ করে এটা কি আপনি সহ্য করতে পারবেন যদি আনসারটা হয় ইয়েস আমি পারবো যা মন চাই করেন আপনি মানুষের কাতার থেকে বের হয়ে গেছেন আপনার সঙ্গে আমার কোনো কথা নাই আর যদি আনসার হয় নো আই উইল নেভার অ্যাভার এবেল টু বি টলরেট দিস এটা আমি সহ্য করব না যে কোনো পুরুষ আমার মেয়ের কলিজার টুকরা মেয়ের সঙ্গে জুলুম করবে গায়ে হাত তুলবে খারাপ ব্যবহার করবে তাহলে মাথায় রাখতে হবে ইউ আর ডুইং সামথিং রং ইউ আর অন দ্য রং ট্র্যাক কাম ব্যাক টার্ন ব্যাক ফিরে আসেন তাও করেন আল্লাহর কাছে মাফ চান তবে হ্যাঁ একটা পয়েন্ট আমি না বলে পারছি না অ্যান্ড আম সো সরি টু মেনশন দিস পয়েন্ট আমি জানি অনেক মেয়ের গায়ে লাগবে অনেক মারাগ করবেন অনেক বোন আমার এই কথার উপরে খুব বেশি মাইন্ড করবেন কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি আমি প্রত্যেকটা পুরুষের পার্সপেক্টিভ বলছি আমি যদি আমার কথা বলি শুধু আমি আমার কথা বললে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাবে আমি প্রত্যেকটা পুরুষের দৃষ্টিকোণ বলছি একজন পুরুষ যখন দেখে তার বউ একটা বেইমা একটা পুরুষ যখন দেখে আমার বউটা চিটার একটা পুরুষ যখন দেখে যে আমার বউয়ের চরিত্র হচ্ছে বারো পুরুষ দিয়ে নষ্ট করা একটা চরিত্র একজন পুরুষ যখন দেখে আমার বউ কথায় কথায় মিথ্যা বলে ও যত বড় অলি হোক ও যত বড়ো পীর হোক ও যত বড় আওলিয়া হোক কুতুব হোক গাউসে আজম হোক মাথায় রাখবেন পুরুষ যখন তার স্ত্রীর চরিত্রহীনতা হাতে নাতে ধরে ফেলে চাই সে ডক্টর জাকির নায়ক হোক চাই সে আজহারি হোক চাই সে হোক আসিফ হোক পৃথিবীর যেই হোক না কেন চরিত্রহীন নারীর সঙ্গে পুরুষ কখনো ভালো গলায় ভালো ব্যবহার করতেই পারে না ঠিক কিনা বলেন অতএব কথাটা বুঝতে হবে চরিত্রবানের কথাই বলেছি আমি আদর্শবান বইয়ের কথা বলেছি আমি সেই বইয়ের কথা বলেছি যেই বউটা চিটিং করে নাই আমি সেই বইয়ের কথা বলেছি যেই বউটা বাটপারি করে নাই আমি সেই বইয়ের কথা বলেছি যেই বউটা নিজেকে পবিত্র রেখেছে অতএব মাথায় রাখবেন আপনি আজকে বউকে জুলুম করছেন অথচ সে অনেস্ট অ্যান্ড লয়াল একদিন কিন্তু আপনার সন্তান এই জুলুমের শিকার হতে পারে আল্লাহ তালা কি বলছেন তারা ভয় করে তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে তারা আশঙ্কা করে এবং তারা দুর্বল সন্তান রেখে যেতে ভয় করে আশঙ্কা করে আল্লাহ বলছেন কেন আশঙ্কা করে এমন হতে পারে যে আপনি এমন কোন অন্যায় করেছেন যে অন্যায়ের বোঝাটা আপনার সন্তানকে টানতে হতে পারে আজাব হিসেবে এই মাথায় রাখতে হবে যদি আপনার সন্তানকে আপনি কষ্টে দেখতে না চান বউকে আপনি কষ্ট দিবেন না আরেকটা বিষয় মাথায় রাখবেন জাস্ট হাদিস না জাস্ট কোরআন না এমন একটা বিষয় যেটা ন্যাচার আপনি আপনার সন্তানের সামনে বউর সঙ্গে খারাপ ব্যবহার করবেন যদি সে পুরুষ হয় সে বড় হয়ে যখন বিয়ে হবে ও তার বউয়ের সঙ্গে তাই করবে আবার যদি আপনি আপনার বইয়ের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনার ছেলে তাই শিখবে এবং বড় হয়ে সে তার বইয়ের সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহার করবে ঠিকই না বলে আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দারণ পড়েন সবাই আমিন পাঁচ নম্বর যে আজাদটা বলে আমি আমার লেকচারকে শেষ করতে চাই যে স্বামী তার বউকে কষ্ট দেয় প্রত্যেক দিন অবহেলা করে যত্ন নেয় না সম্মান করে না এই গর্ভে এই সংসারে কখনো আদর্শবান সন্তান আসবে না এটা নিয়ম

গুড খেরো একটা পিপল ইফ দ্য ম্যান ইজ ফিওর হি উইল পিওর ওয়াইফ ইফ দ্য উইমেন ইজ পিওর সি উইল হ্যাভ পিওর ম্যান যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন যে যেমন তার সন্তান তেমন যে সন্তান যেমন তার বাপ তেমন এটাই হচ্ছে পৃথিবীর ন্যাচার খুবই কম সংখ্যক জায়গায় ভিন্ন দেখা যায় অতএব যদি আপনি একজন আদর্শবান সন্তান চান আপনাকে আদর্শবান পিতা হতে হবে আপনি আদর্শহীন পিতা হবেন আপনার সন্তান কখনো আদর্শবান চরিত্রবান দিনদার সন্তান হতেই পারবে না ঠিক কি না বলে অতএব যদি আপনি আপনার সংসার জীবনে সুখী হতে চান স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেন জুলুম করবেন না আল্লাহ আপনার সমস্ত আমলকে স্টক করে দিবেন আল্লাহ আপনার জীবনের সুখ কেড়ে নেবেন আল্লাহ আপনার জীবনের বরকত উঠায় নেবেন আল্লাহ আপনার সন্তানকে আজাদ দিতে পারেন আল্লাহ চাইলে আপনাকে ভালো সন্তান নাও দিতে পারেন এজন্য জন্য প্রত্যেকটা হাজব্যান্ডকে উইথ ডিউ রেসপেক্ট অ্যান্ড বিং ভেরি হাম্বল অ্যাবাউট বিনয়ের সঙ্গে বলছি যদি আপনার ওয়াইফ অনেস্ট হয় লয়্যাল হয় চরিত্রবান হয় আদর্শবান হয় পরকীয় তো বহু দূরের কথা এই বউকে এত ভালোবাসবেন এত যত্ন করবেন যে যখন আপনি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আটকে গেছেন আল্লাহ বলছেন তোর জান্নাতে যাওয়ার জন্য বাবার সার্টিফিকেট নয় মায়ের সার্টিফিকেট নয় ইউ হ্যাভ টু টেক দ্য সার্টিফিকেট ফ্রম ইউর ওয়াইফ তোকে তোর বইয়ের থেকে তোর চরিত্রের সার্টিফিকেট নিয়ে আসতে হবে আপনি এত ভালোবাসবেন এত আদর করবেন এত যত্ন করবেন এত দায়িত্ব পালন করবেন যে কেমতের কঠিন দিনে আপনার বউ গৌরবে বলবে আমার স্বামীর চরিত্র যে ভালো এটার সার্টিফিকেট আজকে আমি সবার সামনে স্ত্রী হয়ে দান করবো ঠিক কিনা বলেন এতটাই রেসপন্সিবল হবেন এতটাই দায়িত্বশীল হবেন এতটাই ভালো ব্যবহার করবেন আল্লাহ প্রত্যেকটা স্বামীকে প্রত্যেকটা হাজব্যান্ডকে ওয়াইফের সঙ্গে ভালো ব্যবহার করার পরিপূর্ণ তৌথিক দান করুক আমার সকলেই জবান খুলে পড়ছি আমি